আজকে আমি পড়াবো একাদশ শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অংশ প্র্যাকটিক্যালের, সেটা হচ্ছে মানচিত্র স্কেল এবং এই মানচিত্র স্কেলে কিভাবে রৈখিক স্কেল অঙ্কন করা হয় সেই পদ্ধতি। তো এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, সেটা হচ্ছে একটি রৈখিক স্কেল অঙ্কন করো যার মুখ্য বিভাগগুলি 10 কিলোমিটার এবং গৌণ বিভাগগুলির দূরত্ব 2 কিলোমিটার। স্কেলটির দৈর্ঘ্য হবে 50 কিলোমিটার, যার RF 1:5 lakh. তো এখান থেকে আমরা সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে বিবৃতিমূলক স্কেলে পরিবর্তিত করতে হবে। তো সেটা হচ্ছে এখানে যেহেতু 1:5 লাখ আছে, তাহলে এখানে আমরা কি লিখতে পারি, মানচিত্রে 1 সেমি ভূমিতে নির্দেশ করে 5 লাখ সেমি। এবার মানচিত্রে 1 সেমি ভূমিতে নির্দেশ করে, এটাকে আমরা কিলোমিটারে নিয়ে আসবো, যেহেতু সেন্টিমিটারে আছে, তো এখানে কিলোমিটারে নিয়ে আসতে গেলে এখানে 1 লাখ দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে যদি 1 লাখ দিয়ে ভাগ করা হয় তাহলে এখানে কত, এটা কিলোমিটার হবে, তাহলে এখানে আসলো সমান 5 কিমি। তাহলে এখানে আমরা একবারই পেয়ে গেলাম যে সুতরাং মানচিত্রে 1 সেমি ভূমিতে 5 কিমি নির্দেশ করে। এবার এখান থেকে আমাদের যেটা বের করতে হবে, এখানে দেওয়া আছে কি যে মুখ্য বিভাগগুলি হচ্ছে 10 কিলোমিটার, এখানে 1 সেমির জন্য আসলো 5 কিলোমিটার। তাহলে এখানে আমাদের স্কেলের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। স্কেলের দৈর্ঘ্য নির্ণয়, স্কেলের দৈর্ঘ্য কিভাবে নির্ণয় করব, যেহেতু 1 সেমিতে আছে তাহলে এখানে এটা উল্টো দিলেই এখানে কত 10 সেমি, 10 কিলোমিটারের জন্য কত সেন্টিমিটার লাগছে সেটা আমরা পেয়ে যাব। সেটা হচ্ছে কিভাবে, যে এখানে 5 কিমি দূরত্বে মানচিত্রের মান, স্কেলের মান, মানচিত্রে স্কেলের মান 1 সেমি, তাহলে 1 কিমি দূরত্বে মানচিত্রে স্কেলের মান 1/5 সেমি, তাহলে 10 কিমি দূরত্বে মানচিত্রে স্কেলের মান এখানে 10/5, তাহলে হচ্ছে 2 সেমি। তাহলে এটা পাওয়া গেল। তাহলে এখান থেকে সুতরাং লিখতে পারি আমরা। তাহলে এখান থেকে একবারই বোঝা যাচ্ছে যে এখানে 10 কিলোমিটার মুখ্য বিভাগগুলি 10 কিলোমিটার আছে, সেই 10 কিলোমিটারের জন্য আমাদের মানচিত্রের স্কেলের মান হচ্ছে কত? 2 সেন্টিমিটার। তাহলে এখানে স্কেলের দৈর্ঘ্য আমরা যদি দেখি তাহলে স্কেলের দৈর্ঘ্য কি হবে? 10 কিমি দূরত্বের জন্য 2 সেমি স্কেলের মান প্রয়োজন। এবার আমরা আসব মুখ্য ভাগের সংখ্যা নির্ণয়। মুখ্য ভাগের সংখ্যা নির্ণয়। তো এই মুখ্য ভাগের সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে একটি সূত্র, সেটা হচ্ছে এখানে একবারেই আমরা করতে পারবো। সেটা হচ্ছে এখানে বলা আছে মুখ্য ভাগের জন্য কত? 10 কিলোমিটার, অর্থাৎ একটা মুখ্য ভাগের মান হচ্ছে 10 কিলোমিটার, এবং এখানে দেওয়া আছে যে স্কেলটির দৈর্ঘ্য হবে 50 কিলোমিটার। তাহলে এখানে আমরা লিখতে পারি স্কেলটির মোট দৈর্ঘ্য বাই একটি মুখ্য ভাগের মান। তাহলে স্কেলের দৈর্ঘ্য কত? মোট দৈর্ঘ্য 50 কিমি, আর একটি মুখ্য ভাগের মান হচ্ছে 10 কিমি। তাহলে এখান থেকে যদি আমরা আসি তাহলে কিলোমিটার কিলোমিটার কাটা গেল, তো এখানে 0 0, তাহলে এখানে থাকলো কটি? 5টি। তাহলে এখানে আমরা মুখ্য ভাগের সংখ্যা পেলাম হচ্ছে 5টি। এবার এই 5টি থেকে আমরা কি করব? মুখ্য ভাগের জন্য কতটা স্কেলের প্রয়োজন, অর্থাৎ কত সেন্টিমিটার দৈর্ঘ্য আমাদের প্রয়োজন একটা সম্পূর্ণ মুখ্য ভাগের জন্য, সেটা আমরা এখন নির্ণয় করব। তাহলে এখানে কি বলা আছে যে স্কেলটির দৈর্ঘ্য হবে 50 কিলোমিটার, তাহলে 5টি এখানে মুখ্য ভাগের সংখ্যা, তাহলে সুতরাং মুখ্য ভাগের মোট পাট প্রয়োজন এখানে কত আছে? 5টি আছে, 5, এবং এর সঙ্গে গুণ করতে হবে কত? একটা মুখ্য ভাগের জন্য মান কত? 2 সেন্টিমিটার। তাহলে এখানে কত? 2 সেমি। তাহলে এখানে কত হলো? 10 সেন্টিমিটার, যা নির্দেশ করে 50 কিমি দূরত্বকে। এবার আমরা মুখ্য ভাগের মান নির্ণয়ের পর আমরা আসব গৌণ ভাগের সংখ্যা নির্ণয়। তো এই গৌণ ভাগের সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে কি করতে হবে? একই ধরনের গৌণ ভাগের সংখ্যা নির্ণয়, এখানেও একটি সূত্রের সাহায্যে করা যাবে। তো এখানে গৌণ ভাগের ক্ষেত্রে কি করতে হবে? এখানে একটি মুখ্য ভাগের মান নিতে হবে। একটি মুখ্য ভাগের মান কত? 10 কিলোমিটার। একটি মুখ্য ভাগের মান বাই এখানে কত? গৌণ ভাগের দূরত্ব কত? একটি গৌণ ভাগের দূরত্ব 2 কিলোমিটার। তাহলে একটি গৌণ ভাগের মান, তাহলে এখানে একবারই আসছে, এখানে কত? 10 কিমি, এখানে হচ্ছে 2 কিমি। তাহলে কিলোমিটার কিলোমিটার কাটা গেল, 2 দিয়ে যদি 10কে ভাগ করি তাহলে হচ্ছে 5 সমান সমান 5টি। এবার আমরা এখান থেকে আসব গৌণ ভাগের স্কেলের দূরত্ব নির্ণয়। তাহলে এখানে কি আসছে যে 5টি। তাহলে এখানে গৌণ ভাগের স্কেলের পাঠ নির্ণয়, এই পাঠ নির্ণয়ের ক্ষেত্রে এখানে কি আসবে? এখানে কি দেওয়া আছে? গৌণ ভাগের এখানে মুখ্য ভাগের একটি মান, মুখ্য ভাগের একটি স্কেলের পার্ট বাই গৌণ ভাগের সংখ্যা। তাহলে এখানে আসলো একটি মুখ্য ভাগের স্কেলের পার্ট কত? 2 সেমি। আর এখানে গৌণ ভাগের সংখ্যা কয়টি? 5। তাহলে এবার 5 দিয়ে যদি আমরা 2 সেমিকে ভাগ করি তাহলে 0 পয়েন্ট, এখানে পয়েন্টের জন্য 0 4, 4 5 20, তাহলে সমান হচ্ছে 0.4 সেমি। তাহলে এখান থেকে আমরা কি কি পেলাম, যে একটা মুখ্য ভাগের মান হচ্ছে 2 সেমি এবং একটা গৌণ ভাগের পাঠের মান হচ্ছে 0.4 সেন্টিমিটার। এবার আমরা এখান থেকে রৈখিক স্কেলটি অঙ্কন করব। তাহলে এই রৈখিক স্কেলটি অঙ্কন করার জন্য আমাদের স্কেলের পাশাপাশি এরকম দুটো সেট স্কোয়ার তাল দরকার। তো এটার সাহায্যে আমরা এখানে এই রৈখিক স্কেলটি অঙ্কন করব। সেটা যেহেতু স্কেল নেই এখানে আমার কাছে, তো আমি স্কেল ছাড়া নিচ্ছি মানটা। তো এখানে সবার প্রথমে কি মুখ্য ভাগের মোট পার্ট হচ্ছে কত? মুখ্য ভাগের মোট পার্ট 10 সেমি, 10 সেমি। এবার এখানে একটা যে কোনো মাপে একটা কোণ করে এদিকে 10 সেন্টিমিটার নিতে হবে। তো এবার এখানে, তো এখান থেকে আমরা একটা মুখ্য ভাগের মান, তার জন্য কত ছিল আমাদের মুখ্য ভাগের সংখ্যা ছিল 5টি এবং একটা মুখ্য ভাগের স্কেলের মান হচ্ছে 2 সেমি। তো এখানে 2 সেমি করে 5টা ভাগ করব। এখানে এটা হচ্ছে 10 সেমি। তো এবার এখান থেকে এই শেষ বিন্দু, এখানে এই সেট স্কোয়ারটা এভাবে বসাতে হবে। এখান থেকে যেহেতু এখানে একটু শর্ট হয়ে যাচ্ছে, তো এখান থেকে কিভাবে আসতে হবে, এখানে এইভাবে একদম সেট স্কোয়ারটা বসাতে হবে এবং এইটা এভাবে এভাবে নড়াচড়া করবে। তো এখান থেকে আমরা এর শেষ বিন্দু এবং এর শেষ বিন্দু এই দুটোকে আমরা এখানে এর সাহায্যে নিলাম। এবার এইভাবে একদম এখানে আসবে, এখানে আসলো, এভাবে এখানে আসবে, এটা নড়বে না, এখানে যেহেতু শর্ট হয়ে যাচ্ছে তার জন্য এভাবে একটু নড়ছে। তাহলে এই হচ্ছে আমাদের মুখ্য ভাগের 5টি ভাগ আমরা নির্ণয় করলাম। এবার এখান থেকে আমরা কিসে আসবো, গৌণ ভাগ নির্ণয়ের জন্য। গৌণ ভাগের একটা স্কেল, তার জন্য একটা কি করতে হবে, এখান থেকে 90 ডিগ্রি একটা কোণ অঙ্কন করতে হবে এবং এখান থেকে স্কেলের সাহায্যে 0.4 করে 5টি ভাগ নিতে হবে। 1, 2, 3, 4, 5। এবার এখানকার শেষ বিন্দু আর এখানকার শেষ বিন্দু আবার সেই সেট স্কোয়ারের সাথে কি করতে হবে, যুক্ত করতে হবে। এখানে এখানকার শেষ বিন্দু আর এখানকার, তাহলে এভাবে বসালাম, এটা এভাবে ফিক্সড থাকবে এবং আর এটা এভাবে অ্যাডজাস্ট হবে। তাহলে শেষ পয়েন্ট এটা এখানে ডট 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 দিয়ে দেখিয়ে দেওয়া হলো। তাহলে এভাবে হচ্ছে গৌণ ভাগগুলোকে আমাদের অঙ্কন করতে হবে। তাহলে এই গেল গৌণ ভাগ। এবার এখানে 0.2 0.2 করে নিয়ে দুটো বিন্দু নিতে হবে এবং এখানেও 0.2 0.2। এবার এই 0.2কে এখানে কি করতে হবে, যোগ করে দিতে হবে। এবার এগুলো যোগ হবে।
এবার এগুলো এই পয়েন্টগুলো যোগ হবে। এবার এগুলো কি হবে, এই পয়েন্টগুলো এখানে একটা শ্যাডো করে দিতে হবে। তাহলে এই হলো অঙ্কন পদ্ধতি, এবং যেগুলো অতিরিক্ত আছে সেগুলোকে মুছে দিতে হবে। এবং আমরা অঙ্কন হয়ে গেল। এবার আমাদের এখানে কি করতে হবে, নামগুলো দিতে হবে। এটা হচ্ছে রৈখিক স্কেল, এখানে উপরে লিখতে হবে, এখানে জায়গা শর্ট তাই এখানে লিখে দেওয়া হলো রৈখিক স্কেল। এবার এখানে মানগুলো দিতে হবে 0, 10, 20, 30, 40 কিমি। এবং এখানে একটা গৌণ ভাগের মান হচ্ছে কত, 2, 4, 6, 8, 10 কিমি। এবং লেখাগুলো লেখার পর এখানে আমাদের দেখাতে হবে কোনটি গৌণ ভাগ এবং কোনটি মুখ্য ভাগ। গৌণ ভাগ, মুখ্য ভাগ। তাহলে এই হচ্ছে রৈখিক স্কেল অঙ্কন পদ্ধতি। এবং আশা করি সেমিস্টার 2-তে যারা আছো একাদশ শ্রেণীতে, তাদের সকলের উপকারে আসবে এই রৈখিক স্কেল অঙ্কন পদ্ধতি। ধন্যবাদ।